আসসালামু আলাইকুম, কেমন আছো? আজকের ভিডিওটা যারা সদ্য এসএসসি পরীক্ষা দিলা, মানে এসএসসি পঁচিশ, তাদের জন্য। তোমাদের পরীক্ষা শেষ, হয়তোবা কোনো কোনো ক্ষেত্রে তোমাদের শুধু প্র্যাকটিক্যালটা বাকি আছে। তো কয়েকদিন পরেই তোমাদের হয়তো দেড় মাসের মধ্যে বা দুই মাসের মধ্যে তোমাদের এসএসসি রেজাল্টও দিয়ে দেবে। তারপর তোমরা কলেজ এডমিশন এডমিশনে যাওয়া, কলেজে ভর্তি হওয়া। তো আজকে আমি যা যে টপিকটা নিয়ে ভিডিও করবো সেটা হচ্ছে তোমার কলেজে উঠে তুমি তোমাদের যে কমন ভুলগুলো দেখি, আমি চার বছর থেকে তোমাদের পড়াচ্ছি, সেই অভিজ্ঞতা থেকে বলতেছি আমি যে তোমাদের যে কমন ভুলগুলো করতে দেখি সেই কমন ভুল নিয়ে আর আমি আলোচনা করব। তো তোমরা চেষ্টা করবা ওই ভুলগুলো যেন তোমাদের না হয়। আমি তোমাদের কমন ভুলগুলো ধরাই দিচ্ছি, একটাই কারণ, তোমাদের এই ভুলগুলো দেখে শিখতে হবে। তোমরা যদি ভুল দেখে শিক্ষা না নাও, হয়তোবা রেজাল্ট হয়তো বা কাঙ্ক্ষিত রেজাল্ট তুমি করতে পারবা না। ওকে, তো দেখি আমাদের কমন ভুলগুলো কী কী থাকে আমাদের। আমি যদি প্রথমটা বলি, প্রথমটা হলে তোমার পড়াশোনা শুরু না করে আপাতত একটু ঘুরে নেই। হ্যাঁ, তো এই জিনিসটা তোমাদের অনেকে অনেক সিনিয়ররা বলবে, তোমাদের কেবল তো এসএসসি পরীক্ষা শেষ হলো, হাতে দুই মাস আছে বা তিন মাস আছে। তো এই যে দুই তিন মাস তুমি পাইলা, দুই তিন মাসে কী করতে বলবে? তোমাকে ঘোরাঘুরি করতে বলবে। ক্লিয়ার হয়েছে? এখন খেয়াল করবা, যদি তুমি ঘোরাঘুরি করতে যাও, তুমি জানো এসএসসি যে সিলেবাসটা সেটা দুই বছরের সিলেবাস, যদি তুমি জানো দুই বছরের সিলেবাস, এবং দুই বছরে তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এরকম সাতটা সাবজেক্ট তোমাকে পড়তে হবে। ওকে, তো খেয়াল করবা এই সাতটা সাবজেক্ট তুমি যদি মনে করো এসএসসির মতো খুব সহজভাবে নাও এবং ভাইবা নাও যে এসএসসিতেও তুমি লাস্ট চার পাঁচ মাস পড়ে ভালো রেজাল্ট করা যায়, সেই হিসাবে তুমি হাতে অনেক সময় পাচ্ছ। যদি এই এই ভাবটা নিয়ে থাকো তা ধরে রাখো তোমার রেজাল্ট অনেক খারাপ হবে। কেন খারাপ হবে খেয়াল করবা, এসএসসি সিলেবাস কিন্তু huge syllabus, S S C syllabus huge syllabus. তুমি এসএসসিতে যত পড়বা তত তোমার পড়া বৃদ্ধি পাবে। তুমি যদি পড়াশোনা না করো তাহলে মনে হবে পড়াশোনা নাই, কিন্তু তুমি যত বেশি পড়বা, মনে করো যত বেশি পড়াশোনা করবা তত বেশি সিলেবাস বৃদ্ধি পাবে। একটু মাথায় রাখবা, তুমি যদি পড়াশোনা না করো তোমার কাছে সিলেবাস ছোটো, আর যদি তুমি পড়াশোনা করো এবং ভালো রেজাল্ট করতে চাও তাহলে তোমার কাছে সিলেবাসটা অনেক বড় হবে, এবং তুমি যত বেশি পড়বা সিলেবাসটা তত বেশি বৃদ্ধি পাইতে থাকবে। ক্লিয়ার হয়েছে? তো তুমি যদি এখন পড়াশোনা না করে ঘোরাঘুরি করো তাহলে কী হবে, তোমার তোমার অনেক ফ্রেন্ড তো অলরেডি পড়াশোনা শুরু শুরু করে দেবে। যারা সচেতন, যারা ভালো করতে চায় তারা কিন্তু পড়াশোনা শুরু করে দেবে। মোটামুটি এক সপ্তাহ দুই সপ্তাহ ঘোরাঘুরির পর তারা দেখবা কোনো ব্যাচে ভর্তি হয়ে গেছে বা কোথাও পড়া শুরু করে দিয়েছে বা কোনো অনলাইন কোর্সে এনরোল করে ফেলছে। বুঝতে পারছি? তো তোমরা যদি ওই ভুলটা করো, দুই তিন মাস পরে পড়া শুরু করো, তাহলে তুমি কিন্তু তোমার তোমার ফ্রেন্ড থেকে, তোমার বন্ধু থেকে, তোমার সহপাঠী থেকে তিন বছর তিন মাস পিছাই গেছো। তিন মাস পিছাই গেছো, তার মানে কি তোমাকে এখন তাদের সাথে কম্পিটিশন করতে হবে। তুমি জানো তোমাদের এই এইচএসসির পর তোমাদের এইচএসসি পরীক্ষা যখন শেষ হবে, এইচএসসি, হ্যাঁ, তো এইচএসসি যখন সাতাশ সালে এইচএসসি পরীক্ষা যখন শেষ হবে, তোমাদের তোমাদের একটা বিশেষ পরীক্ষার সম্মুখীন হতে হবে, সেটা তোমার এডমিশন টেস্ট। এবং এডমিশন টেস্টের কম্পিটিশন কিন্তু এখন থেকেই শুরু।
বুঝতে পারছি? এতদিন শুধু তোমরা এসএসসিতে ভালো রেজাল্টের জন্য পড়াশোনা করছো, কিন্তু এখন মাথায় রাখতে হবে তোমাকে এডমিশনে ভালো শোনা পড়াশোনা করতে হবে। এখন খেয়াল করবা, এই যে এখানে ঘোরাঘুরি টাইপের, এখানে তুমি দেখবা অনেকে ঘোরাঘুরি করতেছে, আর এক টাইপের বন্ধুকে দেখবা তোমরা এডমিশন টেস্ট, এখন এডমিশন দিবে বিভিন্ন কলেজে, Notre Dame college, Holy Cross college অথবা সেন্ট জোসেফ কলেজে এডমিশনের জন্য পড়াশোনা করবে। এখন খেয়াল করবা, এই যে তিনটা কলেজ আছে, আমার মনে হয় না এই তিনটা কলেজের জন্য আলাদাভাবে কোনো পড়াশোনা করতে হয়। আমার নিজেরই ছোটো ভাই নটরডেমে পড়তেছে, ওকে আমি এক্সট্রা করে পড়াশোনা করতে দেখিনি, ও কিন্তু তোমার কলেজে যাওয়ার আগেই এইচএসসির সিলেবাস শুরু করছে। হ্যাঁ, যদিও এখন এই এই বছর পরীক্ষা দেবে। তো তোমাদের এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে। নটরডেম কলেজে পড়াশোনা করার জন্য এক্সট্রা করে যে পড়াশোনা করতে হবে তা কিন্তু না। তুমি যদি এডমিশন টেস্টে যাইতে চাও, তোমাকে হালকা কী করতে হবে, তুমি যে পড়াশোনা করে আছো এসএসসিতে সেই পড়াশোনাটাকে রিভিশন দিতে হবে। এর পাশাপাশি অবশ্যই অবশ্যই মাথা রাখবা, এর পাশাপাশি অবশ্যই অবশ্যই তোমাকে এইচএসসির পড়াশোনা করতে হবে। তো যদি তুমি ঘোরাশোনা ঘোরাঘুরি করো সেটা তোমার লাইফ, তোমার রুলস, কিন্তু ভাইয়া মাথা রাখবা, আজকে যদি আমার কথা না শুনো এবং তুমি ঘোরাঘুরি করো, দুই বছর পর তুমি আমার কথা আবার মনে রাখবা, বুঝতে পারছি? তো ঘোরাঘুরি দুই দুই সপ্তাহ করো, কোনো বাধা নিষেধ নাই, কিন্তু ভাইয়া দুই সপ্তাহ পর তুমি এইচএসসির পড়াশোনা পড়াশোনাটা শুরু করে দাও প্লিজ, ওকে? দ্বিতীয় পয়েন্ট হচ্ছে রুটিন ছাড়া চলা। এটা আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টের একটা কমন ভুল। তোমাদের কোনো রুটিন থাকে না। আজকে বাংলা পড়তেছি, কালকে ফিজিক্স পড়তেছি, কালকে কেমিস্ট্রি পড়তেছি, এক সপ্তাহ এক মাস পর গিয়ে আমি আবার বাংলা পড়তেছি, আবার কেমিস্ট্রি পড়তেছি, এক সপ্তাহ এক মাস, এক মাস কোনো খোঁজ খবর নাই, হঠাৎ করে আইসিটি বই বের করে দিলাম, দিয়ে পড়া শুরু করে দিলাম। হ্যাঁ, কোনো রুটিন মেনটেন নাই। তুমি বিশ্বাস তুমি সিলেবাস শেষ করতে পারবে না, তুমি সিলেবাস শেষ করতে পারবে না। তোমাকে কি করতে হবে? তোমাকে রেগুলারিটি রেগুলারিটি মেনটেন করতে হবে, তোমাকে নিয়মিত পড়াশোনা করতে হবে। তুমি নিয়মিত পড়াশোনা যদি করো তো তুমি ভালো রেজাল্ট করবা। যদি নিয়মিত না করে অনিয়মিত পড়াশোনা করো, আমি নিয়মিত বলতে কয় ঘন্টা বলতেছি, আট ঘন্টা, নয় ঘন্টা, দশ ঘন্টা না ভাইয়া, আট নয় দশ ঘন্টা না, তুমি নিয়মিত চার থেকে পাঁচ ঘন্টা যদি এখন থেকে পড়াশোনা করো, তুমি ফার্স্ট ইয়ার থেকে চার থেকে পাঁচ ঘন্টা যদি পড়াশোনা নিয়মিত করো, তুমি আশা করি ভালো রেজাল্ট করবা। তবে নিয়মিত চার ঘন্টা পড়তে হবে। আজকে পড়লাম না, কালকে পড়লাম না, এক সপ্তাহ পড়াশোনা করলাম না, হঠাৎ করে একদিন গিয়ে দশ ঘন্টা বারো ঘন্টা পরে ফাটাই দিলাম। হুম, তুমি যদি এইভাবে ফাটাই দাও, পড়াশোনা করে যদি ভাষায় ফেলো, কোনো লাভ হবে না। তোমাকে পড়তে হবে কি, তুমি কম করে পড়ো, কম করে পড়ো, টপিক কম নাও, কম পড়াশোনা করো, কম সাবজেক্ট নাও, কিন্তু রুটিন মেনে তুমি রেগুলার পাঁচ ঘন্টা পড়াশোনা করো, চার থেকে পাঁচ ঘন্টা পড়াশোনা করো। ক্লিয়ার হয়েছি? বুঝতে পারছো? তো পড়াশোনার ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, রুটিন মেনে চলতে হবে। রুটিন মানে কি, নিয়মিত পড়াশোনা করতে হবে। ক্লিয়ার হয়েছি? এটুকু বুঝছো তো? আচ্ছা, পরে যদি আমি তোমাকে টপিক বলি, পরের টপিক কি, পরেরটি হচ্ছে শুধু বোর্ড ফোকাস অথবা শুধু এডমিশন ফোকাস। এটা তোমাদের একটা এই যে উড়ার সময় বলে না, তোমাদের একটা উড়ার সময় থাকে সবাই, সব স্টুডেন্ট। এখন তোমাদের একটা উড়ার সময় শুরু হয়েছে, কী করবা তোমরা? এখানে দুই টাইপের স্টুডেন্ট আছে, যারা এইচএসসিতে ভালো করার জন্য খুব পড়াশোনা করবে, শুধু এইচএসসি থেকে তাদের টার্গেট এইচএসসিতে প্লাস পাওয়া, তাদের টার্গেট এইচএসসিতে নব্বই পাওয়া, হ্যাঁ শুধু নব্বই পাওয়ার জন্য পড়াশোনা করবে। আরেকজন কাকে পাবা তুমি, শুধুমাত্র এডমিশন ফোকাস করবে, আমি বুয়েট ছাড়া কোথাও পড়বো না, বুয়েট কোশ্চেন ব্যাংক সলভ শুরু কর। তুমি থিওরি জানো না, কিচ্ছু জানো না, তুমি সূত্র মুখস্থ করে সুন্দর করে বুয়েটের ম্যাথগুলো করতে করা শুরু করে দিলা, বই দেখে দেখে দেখতেছো ওরে বই ম্যাথ এত, এটা বইয়েতে আসছে। অনেকে দেখবে আবার কি বলবে, বুয়েটের সাথে আইআইটি রিলেট করবে, আইআইটির ম্যাথ সলভ করা শুরু করে দেবে। হ্যাঁ, সে কিন্তু কনসেপ্টের কিচ্ছুই জানে না, কনসেপ্টের ক পর্যন্ত জানে না, তার কি করবে সে ওই যে তোমার সূত্রগুলো পড়ে মুখস্থ করে কোশ্চেন সলভ করা শুরু করে দেবে। এক সাইডে কোশ্চেন সলভ করবে, কোশ্চেন সলভ করে কী হবে, কোনো কাজের কাজ কিছু হলো না, দেখা গেল এইচএসসি থেকে ধরা, এইচএসসিতে ধরা খাইলো, ধরা খাওয়ার পরে কী হবে, এখন কোনো কোনো কিছু নাই, চান্স নাই, দেখা গেল বুয়েট তো দূরের কথা, ন্যাশনাল ভার্সিটিতে পরীক্ষা দিয়ে চান্স পাচ্ছে না, বুঝতে পারছি, ন্যাশনাল ভার্সিটিতেও পরীক্ষা দিয়ে চান্স পাচ্ছে না, এরকম স্টুডেন্ট আছে কিন্তু। হ্যাঁ, ন্যাশনাল ভার্সিটিতে এখন যদি পরীক্ষা হয় বা কোনো পাবলিক ভার্সিটিতেই দেখবে পরীক্ষা দিয়ে চান্স পাচ্ছে না, কিন্তু তোমাদের মতো স্টুডেন্টরা শুরুতে এসে বলবে আমি বুয়েট ছাড়া কোথাও পড়বো না, মেডিকেল না, ঢাকা মেডিকেলেই পড়তে হবে, হ্যাঁ এইরকম তুমি স্টুডেন্ট পাবা। তো খেয়াল করবা, তোমাকে একসাথে দুইটা ফোকাস করতে হবে, একসাথেই দুইটা ফোকাস। তুমি এইচএসসিতে কীভাবে প্লাস পাবা, এইচএসসিতে কীভাবে ভালো রেজাল্ট করবা, সাথে সাথে তোমাকে ওই টপিকগুলো, তুমি যে টপিক পড়তেছো ওই টপিকে এইচএসসি আগে এইচএসসিতে পড়বা, তারপর তারপর তুমি এডমিশনের পড়াশোনাটা শুরু করবা। ঠিক আছে, এডমিশনের পড়াশোনা তুমি কিন্তু পরের জন্য রাখে দিবা না, বা শুধুমাত্র এডমিশনের পড়াশোনা করতে গিয়ে এইচএসসি থেকে বলে যাবা তা কিন্তু হবে না। তোমাকে কী করতে হবে, এইচএসসি প্লাস এডমিশন একসাথে পড়তে হবে। ঠিক আছে, বুঝতে পারছো? ওকে, আশা করি আমার পয়েন্টগুলো বুঝবা। এই যে মাতব্বর আছে না কিছু মাতব্বর, এখন এই যে দুই বছর করার পর যখন সময় হবে, বিশেষ করে তোমরা যখন ফার্স্ট ইয়ার ফাইনাল পরীক্ষা দিবা, এই যে অধমের কথা মনে রাখবা, ঠিক আছে, যে তুমি যে মাতব্বরি করতেছো, আমাদের কথাগুলো শুনতেছো না, সিনিয়র ভাইরা কথা বলতেছে, সিনিয়র ভাইরা কিন্তু তোমার ধরা খেয়ে খেয়ে শিখে গেছে, বুঝতে পারছি? আমরা যখন তোমাদের বলি, তোমাদের সাজেশন দিই, কেন সাজেশন দিই? আমরা জানি তোমরা ধরা খাবা, আমরা জানি ধরা খাবা। কেন ধরা খাবা? আমরা তো ধরা খেয়ে চলে যাচ্ছি। দেখো অনেক দেখবা অনেকে নামি দামি কলেজে পড়তেছে, অনেকে নামি দামি জায়গায় থাকবে, কিন্তু চান্স পাওয়ার সময় চান্স কোথাও চান্স হচ্ছে না, কোনো ভার্সিটিতে চান্স হচ্ছে না, পাবলিক ভার্সিটিতে চান্স হচ্ছে না তার, বুঝতে পারছি? এটা কেন হয়? কারণ তুমি রেগুলারিটি মেনটেন করবা না, তুমি ওই যে উড়বা, এখন তো তোমাদের ভার কমে যাচ্ছে, হালকা হচ্ছে, তোমরা উঠতেছো, উড়ার সময় উঠবা। এখন উড়তে গিয়ে এই উড়াউড়ির ফলে তোমাদের কি হবে, তোমাদের যে টার্গেটটা থাকে সামনে, বুয়েটে চান্স পাবা, মেডিকেলে চান্স পাইতে হবে, ভার্সিটিতে চান্স পাইতে হবে, ওই টার্গেটটা তোমরা ভুলে যাবা। ভুলে গিয়ে কি করবা, মনে করবা রে ভাই লাইফ তো পার করে আসতেছি, এখনও পার করা যাবে, বুঝতে পারছি? এইরকম ভুল তোমাদের কিন্তু হয়। ওকে, আচ্ছা, পরের টপিক কি আমাদের? পরের টপিক হচ্ছে আমাদের শুধু লেকচার শুনে পড়ে ফেলেছি মনে করা। হ্যাঁ দেখো এই টাইপের স্টুডেন্টগুলো আমি বলি, এই টাইপের স্টুডেন্ট তোমাদের প্রায় সেভেন্টি পার্সেন্টের উপর আছে এই টাইপের স্টুডেন্ট। তারা কি মনে করে, ক্লাসে গেলাম, ভাই লেকচার দিচ্ছে, স্যার লেকচার দিচ্ছে, শুনতেছি, শোনা পর্যন্ত শেষ, শুধু পড়াশোনা মানে দেখে যাচ্ছি যে এ রে পড়াচ্ছে যখন, আরে এটা তো সহজ লাগতেছে, একটা টপিক পড়ে না, একটা দুইটা টপিক পড়াচ্ছে, ওরে সহজ লাগতেছে, এত সহজ কেন পড়া, পড়া তো সহজ, সহজ পড়াশোনা করতেছি, ক্লাস দেখলাম, এক সপ্তাহ ক্লাস দেখলাম, দুই সপ্তাহ ক্লাস দেখলাম, এক মাস ক্লাস করলাম, সবই তো সহজ লাগতেছে। এখন ভাই পরীক্ষায় আছে, ওমা ভুলে গেছি। এটা কিন্তু হয় ভাই তোমাদের, কি হয় তোমাদের, তুমি যখন পড়ো, তুমি দেখুন লেকচার দেখো, বা তুমি দেখবা কি করে, এখন তো অনলাইনের যুগ, অনলাইনে কি করে ওই ক্লাসগুলো রেকর্ড করে দেয়, ক্লাসগুলো দেখতে থাকে দেখতে থাকে দেখতে থাকে, এর ক্লাস দেখলাম একটু, ওর ক্লাস একটু, ওনার ক্লাস একটু, এই স্যারের ক্লাস দেখলাম একটু, ওই ভাইয়ের একটু ক্লাস দেখি। এখন এই যে ক্লাস দেখতে দেখতে এক টপিকের চার পাঁচটা ক্লাস দেখলাম, তুমি দেখছো এক টপিকের নিউটনীয় বলবিদ্যার লেকচার আছে মনে করো এই ভাইয়ের দশটা, ওই ভাইয়ের পনেরোটা, ওই ভাইয়ের ষোলোটা, তুমি সবগুলো মুখস্থ করে ফেলছো, সব দেখে ফেলছো যে ভাই দশটা ক্লাস নিছে, ভাই বিশটা ক্লাস নিছে, ভাই তিরিশটা ক্লাস নিছে, চল্লিশটা ক্লাসে শেষ করছে। এগুলো কিন্তু তুমি দেখো এবং ক্লাসগুলো অনেকে ক্লাস দেখো, ক্লাস করে ফেলো, এখন কী করো না, সে কিন্তু প্র্যাকটিস করো না। খাতায় যে উঠাইতে হবে ভাই নোট, নোট তোমাকে যে করতে হয়, এই স্লাইডের উপর বসে থাকলে হবে না, তোমাকে নোট করতে হবে, তুমি নোট করে তারপর যাইতে হবে। এখন এই যে নোট করার চাহিদাটা, নোট করার ইচ্ছাটা তোমাদের থাকে না, তোমরা শুধু ক্লাস দেখো, ক্লাস দেখে মনে করো ভাই টপিক তো সহজ, এই সহজ টপিক, সহজ টপিক সুন্দর সুন্দর করে তুমি করে ফেলো, বুঝতে পারছি? এখন দিন শেষে তুমি কি করবা, দিন শেষে ধরা খাবা, পরীক্ষার ক্ষেত্রে তুমি তো উত্তর করতে পারছো না, কারণ সহজ টপিক তুমি শুধু লেকচার দেখে গেছো, ভিডিও ভিডিও প্লে করছো two X speed, two X স্পিডে দৌড়াচ্ছে তো পড়া দৌড়াচ্ছে পড়া দৌড়াচ্ছে, তোমার পড়া হয়েছে, হ্যাঁ তুমি জানো তোমার সিলেবাস শেষ, কিন্তু পরীক্ষায় যখন দিছে তুমি তো খাতায় প্র্যাকটিস করো নাই, তাহলে কি হবে, যেটা পাওয়ার কথা সেটাই পাবা, শূন্য ছাড়া গোল্লা ছাড়া কিচ্ছু পাবা না, বুঝতে পারছি? এন্ড পরের টপিকে যাই, পরে যে টপিকটা আছে আমাদের, হ্যাঁ কমন ভুল বুঝতে হবে, কনসেপ্ট না বুঝে মুখস্থের উপর নির্ভর ভরসা করা, বুঝতে পারছি? কনসেপ্ট তুমি তো মুখস্থ করবে, যেমন আমি তোমাদের এসএসসি ব্যাপারটা বলি, এসএসসিতে দেখছিলাম ফিজিক্সে অনেক ম্যাথ শুধু সূত্র মুখস্থ করে direct F equal to M A, M এর মান বসাইলাম, এর মান বসাইলাম, ম্যাথ শেষ করলাম, অথবা এর মানটা বের করলাম, করে ম্যাথ করতেছি। হ্যাঁ, এখন তুমি ভাইবা নেওয়া ইন্টারমিডিয়েটের পড়া, এইচএসসির পড়াশোনা তোমার ঠিক সেম রকম। তুমি যদি এই ভাবটা ভাবা চিন্তা নিয়ে পড়াশোনা করো, ভাই বিশ্বাস করো তোমার মতো ধরা কেউ খাবে না। বুঝতে পারছি? এখন তোমাকে কি করতে হবে? তোমাকে করতে হবে কনসেপ্টটা আগে বুঝতে হবে, আগে বুঝো কনসেপ্ট বুঝা, তারপর তুমি ম্যাথ প্র্যাকটিস করবা। কনসেপ্ট বুঝবা, তারপর ম্যাথ করতে যাবা। কনসেপ্টের আগে কোনো কিছুই নাই, আগে কনসেপ্ট মাথা রাখো, আগে কনসেপ্ট, তারপর তুমি আইটির কোশ্চেন সলভ করো, বইটার কোশ্চেন সলভ করো, তোমার ইচ্ছা। বুঝতে পারছি? কিন্তু প্রথম কাজ কি? প্রথম কাজটা কনসেপ্ট বুঝা। বুঝতে পারছি? ওকে, পরের টপিক কি আমাদের? পরের টপিকের আমি কথা যদি বলি, ভুল বন্ধু বান্ধব সিলেকশন। দেখো খেয়াল করবা, ভুল বন্ধু বান্ধব সিলেকশন এই জিনিসটা তোমাদের কলেজ লাইফের ক্ষেত্রে বেস্ট। বেস্ট মানে কেন কইলাম? কারণ তোমাদের সব থেকে অনেকেরই এই সমস্যাটা হবে। কি করো, তুমি এমন বন্ধুর সাথে উঠেছো, মেসে উঠবা, যারা বাইরে থেকে ওই মফস্বল থেকে এরা শহরে আসবা, আইসা কোনো একটা জায়গায় উঠবা, কোনো একটা মেসে উঠবা, কোনো জায়গায় বাসা ভাড়া নিয়ে থাকবা। এখন যার সাথে মেস শেয়ার করতেছো, যার সাথে বাসা শেয়ার করতেছো, যার সাথে রুম শেয়ার করতেছো, ওই বন্ধুটা এমন হইলো, তুমি পড়াশোনা করতে বসছো, তুমি পড়াশোনা করলে দুই ঘন্টা, ওই বন্ধু তোমার ঘন্টা ফোন চাপতেছে, ফোন চাপতেছে, কি বলো, এরে কোপাই দিছিস, এত পড়াশোনা কেউ করে, কে বলতো শুরু। হ্যাঁ, ওই যে বন্ধু তোমার কোপাই দিছিস বললো, তুমি বললা যে ভাই এই পড়াশোনা করতেছে না, আমি পড়াশোনা করবো কেন, এও তো বলতেছে না আমি না পড়ি। হুম, ওই কোপাই দেওয়ার আর চিন্তা ভাবনা থাকতেছে না, তুমি পড়াশোনা করবা না, দেখবা কি হচ্ছে তোমার ওই বন্ধু যখন বলছে তুমি কোপাই দিচ্ছ কেন এত, এখন ওই কোপাই দিচ্ছে কথা বলে যদি তুমি পড়াশোনা না করো, দেখবা তুমি কোপ খাইয়ে গেছো। বুঝতে পারছি? এই যে কোপাকুপির অবস্থা, বন্ধুদের পাল্লায় পড়ে যদি তুমি পড়াশোনা না করো আর বন্ধুর সাথে ঘোরাঘুরি করো, আর বন্ধু একবার বলছে, বুঝতে পারছি, তারপর তুমি আর পড়াশোনা করতেছো না, তাহলে বুঝো ধরা খাইয়ে বসে আছো। বুঝতে পারছি? তো চিন্তা করবা, এমন বন্ধু বন্ধু তোমাকে করা যাবে না যে বন্ধুটা তোমার পড়াশোনায় তোমার অগ্রগতিতে বাধা দেয়। তো বন্ধুর সিলেকশনের ক্ষেত্রে সেটা তোমার কাছের বন্ধু হইতে পারে, স্কুলে অনেক সম্পর্ক ভালো ছিল, এখন তুমি একসাথে উঠছো, হইতেই পারে সেটা, কিন্তু চেষ্টা করবা বন্ধুর সাথে বন্ধুর সম্পর্ক তুমি সুন্দর করে রুমটা আলাদা করে নাও, এমন বন্ধু তোমার দরকার নাই। বুঝতে পারছি? ওকে, তো বন্ধু সিলেকশনের ক্ষেত্রে একটু সতর্ক থাকবা, যখন যেহেতু তোমরা গ্রাম থেকে শহরে আসবা অধিকাংশ ক্ষেত্রেই, সেই সেই ক্ষেত্রে তোমাদের এই জিনিসটা দেখা খুব জরুরি। হ্যাঁ, বুঝতে পারছি? আচ্ছা, পরের টপিকে দেখো, পরের টপিকে বলছি ইউটিউব সোশ্যাল মিডিয়া ডিস্ট্রাকশন। এই জিনিসটা তো আমাদের জেনারেশনের জেড জি জেনারেশন, আমাদের জেনারেশন কি জেন জেড, তাই না? জেনারেশন জেড, তো এই যে তোমার গেঞ্জি জেনারেশন, গেঞ্জি জেনারেশনের সমস্যা কি? আমাদের সমস্যা একটাই, ফোন চাপতে যদি বসি রো ভাই, রিলস দেখতে গেছি একটা, রিলস দেখতে গিয়ে দুই ঘন্টা তিন ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু ভাই রিলস শেষ হচ্ছে না। পড়াশোনা তো পরে, পড়াশোনা পাঁচ মিনিট পড়লে মনে হয় সময় শেষ হচ্ছে না। পড়াশোনা যখন পাঁচ মিনিট করো তখন মনে হয় ভাই সময় শেষ হচ্ছে না। তখন কি করো তোমরা? ফোন নাও, ফোনে পাঁচ মিনিট পড়লাম তো আর একটু পাঁচ মিনিট রিলস দেখি, ও মা পাঁচ মিনিট রিলস দেখতে গিয়ে দেখলাম যে রাত দুইটা বাজে গেছে, পড়াশোনা কে করে, পড়াশোনা বাদ। বুঝতে পারছি? এই যে ডিস্ট্রাকশন, এই জিনিসটা কমানোর চেষ্টা করো। দেখো এই প্রবলেমটা সবারই আছে, গেঞ্জি জেনারেশন তো আমরা, জেনজের জেনারেশন তো, তো আমাদের এটা কিন্তু হয় বেশি সমস্যা থাকে। তো তো আমাদের ওই ডিভাইসগুলো থেকে, যা যে ডিভাইসগুলো আমাদের ডিস্ট্রাকশন সৃষ্টি করতেছে, চেষ্টা করবো ওই ওই ডিভাইসগুলো থেকে দূরে থাকার। বুঝতে পারছি? ওকে, পয়েন্ট টপিকে যদি যাই আমি, পয়েন্ট টপিকে ফিজিক্যাল ও মেন্টাল হেলথ অবহেলা করা। এখন ফিজিক্যাল হেলথ অবহেলা কি, দেখো খেয়াল করবো, যারা বাইরে আসবা মানে গ্রাম থেকে শহরে আসবা, তাদের ক্ষেত্রে এই জিনিসটা খুব বেশি হবে। তুমি সকালে নাস্তা করতে ভুলে যাবা, সকালে নাস্তা করবা না, ঘুম থেকে উঠবা, ওই যে ফোনের ডিস্ট্রাকশন হয়ে গেছে, তুমি সুন্দর করে ইউটিউব দেখতে দেখতে, ভিডিও দেখতে দেখতে, মুভি দেখতে দেখতে তোমাদের বাইজা গেছে, তোমার মনে করো তিনটা, সকালবেলা আটটার দিকে ক্লাস, এখন তুমি কী করবা, তিনটার দিকে ঘুমাইতে গেলা, ঘুম ধরতেছে না, ঘুম ধরতেছে না, পাঁচটার দিকে ঘুমাই গেছো, আটটার দিকে ক্লাস আছে, তার মানে তুমি অ্যালার্ম দিয়ে রাখছো সাতটার দিকে, সাতটার দিকে উঠে খাওয়া দাওয়া কে করে, খাওয়া দাওয়া বাদ, খাওয়া দাওয়া না করে তুমি কী করবা, সুন্দর করে কলেজ যাবা, কলেজ থেকে আসবা তুমি মনে করো দেড়টায় দুইটায় আসলা। তো ওই যে তুমি দেখো খেয়াল করো, সকালে খাওয়া দাওয়া কিন্তু মিসিং, সকালে যে খাইতে হয় ঘুম তো গেছে, সকালে খাওয়াটা মিসিং, বুঝতে পারছো? সকালে খাওয়ারই সময় পাওনি, এখন আসবা দুইটার দিকে খাবা, দুইটার দিকে খাওয়ার পর পেট ভরে খাবা, কারণ সকাল সারাদিন তো খাওনি, সারাদিন কলেজে ছিলা, পেট ভরে খাবা, খাওয়ার পরে দিবা একটা ঘুম, চিত হয়ে ঘুম, এই যে ঘুম দিছো ওই ঘুমে বাজা যাবে আটটা নয়টা, আবার ঘুম উঠে খাবা, খাওয়া দাওয়া করে আবার ফোন চাপবা, বুঝতে পারছি? তো এই যে ফিজিক্যাল হেলথ, তুমি যদি খাওয়া দাওয়াটা ঠিকভাবে না করো, তুমি যদি ঘুমটা ঠিকভাবে না ঘুমাও, বিশেষ করে বাইরে যখন যাবা তোমাকে তো শাসন করার কেউ নাই, তোমাকে কলেজে কেউ শাসাবে না, তোমাকে টিউশনে কেউ শাসাবে না, তোমাকে প্রাইভেটে কেউ শাসাবে না, তোমাকে কোনো ভাইয়া শাসাবে না, বুঝতে পারছি? তোমাকে কি করতে হবে, তোমার নিজের যে পড়াশোনাটা ছিল, নিজের যে ফিজিক্যাল যে হেলথের ব্যাপারটা আছে, এই জিনিসটা ইনশিওর করতে হবে তোমাকে। সুন্দর করে বারোটা একটা পর্যন্ত তুমি থাকো, সমস্যা একটার মধ্যে ঘুমায় যাও, ডেইলি তোমার ছয় ঘন্টা যেন ঘুম হয়, আর তুমি তিন বেলা যেন খাবারটা খাইতে পারো, বুঝতে পারছি? এই যে তিন বেলা যদি খাবারটা মিস করো, সকালে খাবারটা মিস করবা, দুপুরে খাবারটা খাবা একবারে, তারপর মনে করো এই যে একটা গোপাল ভাঁড়ের মতো একটা ঘুম দিবা, ধরা খাবা, বুঝতে পারছি? এটা গেলো ফিজিক্যাল হেলথের ব্যাপার। আর এটা কিন্তু আমি লিখছি মেন্টাল হেলথ। মেন্টাল হেলথ কি? মেন্টাল হেলথ কি ভাই, তোমাদের একটা বয়স, এমন একটা বয়স যে গার্লফ্রেন্ড ছাড়া তোমাদের চলে না, বয়ফ্রেন্ড ছাড়া তোমাদের চলে না। হ্যাঁ, এখন এমন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড জড়াইছো যে তোমাদের সাথে রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত কথা বলতেছে, প্রেম প্রেমের প্রেম আলাপ চলছে, একদিন লাগলো ছ্যাঁকা, দিয়ে ছ্যাঁকা খেয়ে হইলা তুমি বেকা, এমন বেকা হইছো মানসিকভাবে আর পড়াশোনার প্রতি তোমাদের আর ইন্টারেস্ট নাই, বুঝতে পারছি? এখন তোমার যদি ইন্টারেস্টটা না থাকে, যদিও আমাদের ধর্মের দৃষ্টিতে হালা আরাম, কিন্তু তোমাদের যদিও এটা কি হয়, তোমাদের জেনারেশনটা এটা ভুল করোই আমি জানি। এখন এমন কিছু করতেছো, ওই যে ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়েছো, পড়াশোনা তো নাই, পড়াশোনায় গেল, পড়াশোনা গেল গোল্লায়, ওই যে কি যেন বলে পড়াশোনা চাঙ্গে আমি বাসি গাঙ্গে, এই হলো তোমাদের অবস্থা, বুঝতে পারছি? এই পড়াশোনাকে চাঙ্গে দিয়ে দাও, সারাদিন মনে করো ওই যে দেবদাসের মতো ঘোরাঘুরি করো, তারপরে দেখি তোমাদের শুরু হয় কি আস্তে আস্তে সিগারেট খাওয়া, বিড়ি খাওয়া, এই হলো তোমাদের ইতিহাস, বুঝতে পারছি? তো এই যে জিনিসগুলো কমন ভুলগুলা, মেন্টাল হেলথ ভাই শোনো, খেয়াল করবা, তোমাদের শরীর, তোমাদের মেন্টাল সব কিছু তোমাদেরই, বুঝতে পারছি? এখন তুমি এই জিনিসটাকে কতভাবে নির্যাতন করতে পারবা সেটা তোমার উপর, তুমি মেন্টালি করতে পারো, তুমি ফিজিক্যালিও করতে পারো, সেটা তোমার উপর, বুঝতে পারছি? কিন্তু মাথায় রাখো ভাই, তুমি যখন এই লাইফটা বের হয়ে যাবা, যখন তুমি লাইফটা বের হয়ে গিয়ে ভার্সিটিতে উঠবা, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে উঠবা, তখন বিশ্বাস করো ভাইয়া তোমার দিকে কেউ ফিরে তাকাবে না। তুমি যদি ইনকাম করতে না পারো, যখন পড়াশোনা শেষ করো, তুমি যদি আয় ইনকাম না করতে না পারো, তুমি যদি এই যে ইনকামগুলো বা টাকা পয়সার দিকে তুমি যদি না ঝুঁকো, তোমার পেছনে কেউ দিকে ছুটে তাকাবে না, বুঝতে পারছি? দেখো বাস্তবতা মেনে নাও, তোমার গার্লফ্রেন্ড চলে যেতে পারে, তোমার বয়ফ্রেন্ড তোমার নাও থাকলো, সমস্যা কি? তুমি চলে গেছো মানে তুমি বাইচা গেছো, বুঝতে পারছি? তো এই যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলোকে চেষ্টা করো অ্যাভয়েড করার। তোমার শরীর তোমারই, তোমার পড়াশোনা তোমারই, তোমার সাকসেস হওয়ার ক্রেডিট তোমারই, এখানে কেউ ভাগ বসাবে না। কিন্তু ভাই শোনো, তোমার সাকসেসের যেমন ক্রেডিট তোমার, তোমার ফেলিয়ারের ক্রেডিটও কিন্তু তোমার। তুমি ক্রেডিট যদি তুমি ফেল করো তাহলে ক্রেডিটও তোমাকে নিতে হবে, বুঝতে পারছি? সাকসেসের ক্রেডিট যেমন তুমি অন্য কাউকে দিবে না, ফেলিয়ারের ক্রেডিট তুমি কাউকে দিবা না, বুঝতে পারছো? ওকে, আচ্ছা পরের টপিকে যাই, দেখি আমি কি আছে আমাদের। এসএসসির মতো এইচএসসি সহজ করে ভাবা, এটা আমি তোমাদের একটু আগে বলছিলাম। তোমরা কি মনে করো, এসএসসি তো দুই মাস পরে শুনে প্লাস করে পাইছি, নব্বই করে পাইছি প্রতিটা সাবজেক্টে, নাইনটি পার্সেন্ট সব এসএসসিতে, এখন এইচএসসিতেও পড়লে হবে। এইচএসসি তো সবাই দেয়, এইচএসসি পরীক্ষা সবাই দেয়, তুমি দিবা, পাশ করে যাবা, শেষ। দেখো যদি তুমি এত সহজ ভাবো যে এইচএসসি খুব সহজ, এসএসসি তো গেল, এইচএসসি খুব সহজ, হ্যাঁ হাতে দুই বছর আছে, অনেকদিন সময়, পড়তে হবে তো সাতটা subject, physics, chemistry, math, biology, Bangla, ইংরেজি, আইসিটি, সাতটা সাবজেক্ট পড়াশোনা করবো। আগে তো ছিল অনেকগুলা, এখন তো সাতটা সাবজেক্ট হয়েছে, সাবজেক্ট কমে গেছে, পড়াশোনা কম। বিশ্বাস করো ভাই, ধরা খেয়ে বসে আছো। এই যে তুমি যখন সহজ করে নিবা, সহজ কিন্তু না, তুমি যদি ডেইলি পড়াশোনা করো, রুটিন ওয়াইফাই পড়াশোনা করো, এবং এইচএসসিকে এইচএসসির মতোই নাও, এইচএসসিকে এসএসসির মতো না নাও, তখন তুমি সাকসেস হবা, বুঝতে পারছি? তো চেষ্টা করবা, এইচএসসি একটা কঠিন পরীক্ষা, মাথা রাখো, এইচএসসি একটা কি কঠিন পরীক্ষা, তোমাকে এইচএসসি পড়াশোনা করতেই হবে। ওকে, ক্লিয়ার হয়েছি? নেক্সট টপিক, আচ্ছা, মোটামুটি আমাদের টপিক শেষ, হ্যাঁ, আর কোনো টপিক নাই। এটা ছিল আমাদের কমন মিস্টেক। দেখো খেয়াল করবা, আমি এই জিনিসগুলা কমন মিস্টেকগুলা আমি কিন্তু তোমাদের দেখে দেখে শিখছি, এরকম না শুধু তোমাদের না, আমি এই ভুলগুলো আমি নিজেও করে গেছি, ভুলগুলো আমাদেরও আমাদেরও ভুল, আমি নিজেও ভুল করেছিলাম এই সময়। কারণ এই যে ভুলগুলো করছি এই কারণে হয়তো বা ভালো জায়গায় চান্স পাইনি হয়, বুঝছো? তোমরা সবাই মেধাবী, বিশ্বাস করো তোমরা সবাই মেধাবী, তোমরা সবাই প্রচণ্ড লেভেলের মেধাবী, কিন্তু ভাইয়া তোমরা ফাঁকিবাজ, যেমন মেধাবী তেমন ফাঁকিবাজ। ফাঁকিবাজের প্রতি রাস্তা বের করো, বুঝতে পারছি? ফাঁকিবাজি কমাই দিতে হবে, ফাঁকিবাজি কী করতে হবে আমাদের? কমাই দিতে হবে। কমাই দিয়ে তুমি কি করবা, তোমাকে করতে হবে কি, শুধুমাত্র টার্গেট ফিক্সড এবং পড়াশোনা করতে হবে। দেখো আমি কলেজ লাইফের কমন ভুলগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি। এই কমন ভুলগুলো যদি তুমি করো, দুই বছর পর আমার কথা আবার মনে রাখবা। যারা আজকে ভিডিও দেখবা তারা দুই বছর পর আবার আমার মনে রাখবা, বুঝতে পারছি? আশা করি তোমরা যারা ভিডিওতে দেখবা, প্রতিটা স্টুডেন্ট, তোমরা যারা ভিডিও দেখবে প্রতিটা স্টুডেন্টই এই ভুলগুলো আর করবা না, বুঝতে পারছি? ভুলগুলো থেকে বিরত থাকো।